এখান থেকে জলের বোতলটা নিয়ে নিই, ভিড়টা কম আছে। আর একটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নাও কিছু, প্রচুর কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছে করছে।
কি কোল্ড ড্রিঙ্কস নেবে নিয়ে নাও না ওখানে। এগারো নম্বরে দিয়েছে, এগারো।
এগারো এগারো এগারো।
এই তো, এটাই তো। ঘড়িতে এখন পুরো নটা পনেরো।
আর এই জাস্ট ট্রেনটা ছেড়ে দিল। এবার একটু ভালো লাগছে। Happy journey, happy journey, happy journey, happy journey.
এই দেখ, হাসছে দেখো ঘন্টুটা। ইনু, ইনু, হ্যালো, হাই, ওলে বাবা।
Eid Mubarak, advance Eid Mubarak.
বলে একসাথে যাচ্ছি।
একসাথে যাচ্ছি আমরা। ভাব আমাদের কেমন কোইন্সিডেন্ট।
এখানে তো ঠান্ডা আছে এখনো।
হ্যাঁ, মানে ওই নভেম্বরে যে ঠান্ডাটা, এখন সেই ঠান্ডাটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি ওই সাইডে উঠি।
হ্যাঁ হ্যাঁ। বাবা, আমরা গাড়িতে উঠে গেছি। চল এসে পৌঁছে গেছি, এর ভেতরে যাব। মা ইনি চলে গেছে একদম মায়ের কাছে। মাকে তো ইনা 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 তো মাকে চেনে, বাবাকে তবু মনে হচ্ছে একটু ভুলে ভুলে গেছে। আজকের ব্লগটা খুব স্পেশাল হতে চলেছে, কেউ মিস করো না, ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তার কারণ দেখতেই পাচ্ছ বারাসাত থেকে ব্লগটা স্টার্ট করলাম আর শেষ হবে গিয়ে সে বাপের বাড়ি, মানে মালদায় গিয়ে চাঁচলে গিয়ে, চাঁচলের নতুন বাড়িতে গিয়ে। So good morning everyone and welcome back to a new vlog. এখানে দেখতে পাচ্ছ ইনায়া ঘুম থেকে উঠেছে, ওকে নিয়ে একটুখানি আমাদের একটু আদর চলে, ও একটুখানি ওকে একটু প্যাম্পার করতে খুব ভালো লাগে। পাপা মাম্মা ওর ঘুম থেকে উঠেই চায়। তো এইগুলো জাস্ট নিজেদের একটা সুন্দর মুহূর্ত কাটানো। তো তাই আজকে এই সুন্দর মুহূর্তটায় ক্যামেরা বন্দি করে তোমাদের সাথেই শেয়ার করলাম। প্রতিটা সকালে ঠিক আমাদের এমনটাই হয়। এই জিনিসগুলো কি বলতো, যত ইনু বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে ছোটবেলাটা খুব মিস করছি। হ্যাঁ, তবে বড় হওয়াটাও তো খুব ইম্পর্টেন্ট, তাই না? প্রতিটা জিনিসই সবকিছু মেমোরি করে রাখার চেষ্টা করছি। আর ইনায়া দেখো পাপার পেটের ওপর উঠে এটাও করে, মানে ওই যে যেমন ওকে বলে ছুটুক চালে ছুটুক চালে, আর ও ঠিক যেমন ঘোড়া ছোটে ওরকম ভাবেই করতে চায়। আবার ওকে এখন যদি বলি মামা বুকের ওপর মাথা দিয়ে শোবে, দিয়ে ঠিক বুকের ওপর মাথা দিয়ে শুয়ে পড়ে। কি যে ভালো লাগে, এক অন্য রকমের অনুভূতি। নিচে দেখো সানি শুয়েছিল, সানির কাণ্ড দেখো, চাদরটা পেতেছে, ওকে কম্বল দিয়েছিলাম হালকা, আবার ওই চাদরটাই গায়ে নিয়ে নিয়েছে, যা হয় আর কি। তো এখানে সানির সাথেও কিছুক্ষণ খেলাধুলো করছে, সানির মোবাইলটাকে নিয়ে, জানে মামাকে তো কিছু বলবে না, আমরা মোবাইলে ওকে হাত দিতে দিই না। চলে এসেছি রান্নাঘরে ইনুর জন্য ব্রেকফাস্ট বানাতে। আজকে ইনায়ের জন্য সুজি আর কলা দিয়ে প্যানকেক বানাচ্ছি। সুজিটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কলা ম্যাশ করে দিয়ে বেশ ভালো করে সেটাকে পেস্ট করে নিয়েছি। তারপর প্যানের মধ্যে বাটার দিয়ে এই যে সুন্দর করে করে প্যানকেকগুলো রেডি করে নিচ্ছি। ইনা এই টাইপের খাবারগুলো খেতে খুব পছন্দ করে। আমার মনে হয় বাচ্চাদের একটু ডিফারেন্ট ডিফারেন্ট খাবার বানিয়ে দিলে তাদেরও খেতে খুব ভালো লাগে এবং খাওয়ার প্রতি ওদের যেটা ইন্টারেস্ট সেটা আসে, নইলে একঘেয়েমি খাবার কিন্তু বাচ্চাদের খাবার ইন্টারেস্ট কমিয়ে দেয়। তো এরকম চেষ্টা করি করে দেওয়ার, আর ও দেখি এটাকে খুব মজা করে খাবারও করে। আর ওইদিকে দেখো দিদি চলে এসেছে আজকে সকালবেলা। আমি পার্লারে মানে ওই দিদিটাকে, আমি যেটা করি যে দিদির কাছে সমস্ত কিছু, দিদিকে ডেকে নিয়েছিলাম। তো দিদিও এসছে সকালবেলা। আজকে সকালবেলাটা একটুখানি হেট্রিক হতে চলেছে। এদিকে ইনায়াকে জামানকে সামলাতে হবে, তারপরে দিদিও রয়েছে, আমি আইব্রো করবো, একটা ফেসিয়াল করবো। আবার আঞ্জুও এসেছিল, আঞ্জু এখানে একটা কাজে এসেছিল, তাই আমাদের বাড়িতে বললো একটু দেখা করে যায়, দেখা করতে এসেছিল। এবার বসে আমরা কিছুক্ষণ আবার গল্পও করছিলাম। আজকের ব্লগটা যেমন বললাম না মিস করো, আজকে এত একটা মজার ঘটনা ঘটেছে, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো তাহলেই তোমরা বুঝতে পারবে। আজকে আমাদের ব্যাক টু ব্যাক অনেকগুলো কাজ থাকে, আর তোমাদের সাথে যদি এরকম কোনো ইনসিডেন্ট ঘটে থাকে কখনো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। এখানে দেখো প্রথমে আইব্রোটা করছি, তারপরে আমি ফেসিয়ালটা করব। আর ইনায়া তো জাস্ট অবাক ভাবে তাকিয়ে থাকে। মেয়েটা আমার সত্যি কথা বলতে হয় না, মানে ও এতটা প্রতিটা বিষয়ে আমাদেরকে সাপোর্ট করে এবং প্রতিটা বিষয়ে ও এতটা কোঅপারেটিভ, এতটুকু বাচ্চা, ও এতটুকু জ্বালাতন বা কিচ্ছু করে না, কিচ্ছু না, ও কিন্তু নিজের মতো করেই খেলা করে। মানে একদম কি বলবো, কোন যেই কাজই আমরা করতে যাই না কেন ও কোনো রকম ভাবে বিরক্তি বোধ কখনো করে না। আর এদিকে দেখো সানিও বেরিয়ে যাচ্ছে, ও চলে যাবে এখান থেকে সোজা ডিউটি।
আর ফ্ল্যাঙ্ক কিস দিয়ে দাও। আর টাটা বলে বাড়ি গিয়ে দেখা হবে, যাও দাও আরেকবার দিয়ে হাই ফাই দিতে, হাই ফাই দিতে, হাই ফাই।
আর এখানে মামা ভাগ্নির শুধু আদরটা তোমরা দেখে নাও।
ইয়ে হাততালি। যাও যাও যাও, সাবধানে যাও। হ্যাঁ টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
ঘড়িতে এখন সাড়ে এগারোটা বাজে, এতক্ষণে শেষ হলো আইব্রো ফেসিয়াল। দিদি এই জাস্ট বেরিয়ে গেল, আর আপাও চলে এসেছে, আর জামান যাচ্ছে ওইদিকে আবার, এই বাবা মশা, জামান যাচ্ছে ওইদিকে, আবার আব্বা আসছে, আব্বা কিছু জিনিস দেবে, আর এখান থেকেও কিছু জিনিস দেওয়ার ছিল স্টেশনে। তো স্টেশনে জামানকে জিনিসগুলো দিয়েও আসবে, নিয়ে আসবে। আব্বাকে বললাম এখানে আসুন, তো বলছে কি না আমি তাহলে তাড়াতাড়ি করে বাড়ি চলে যাই।
চলে আব্বা আজকে গেছিল হচ্ছে কলকাতাতেই।
আসো।
শোনা এই জিনিসগুলো একটু দাও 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 দাও।
না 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 না,
ও বাবা, তুমি ব্রাশ করছো এখন?
হ্যাঁ সকালে উঠে ব্রাশ করে টাইম পাইনি গো।
এই তো দেখছি। এই ট্রেনটা দশ মিনিটের ওপরে হয়ে গেছে, লেট চলছে। ওই জিনিসটা ওর ভিতরে আছে তাই তো?
হ্যাঁ, এর মধ্যে বিল আছে।
হুম, ঠিক আছে ঠিক আছে, যাও তুমি ভিতরে গিয়ে বসে যাও।
জামান তো চলে এসেছে, আব্বার সাথে দেখা হয়েছে, আব্বা জিনিসগুলো দিয়েছে, আর ব্যাগের মধ্যে পাঁচটা লেবু ছিল জামান, তুমি জানো?
না হ্যাঁ না কিছু বলেনি। আব্বা বললো যে ব্যাগের ইয়ে ব্যাগটা গিয়ে সাথে আর খুলতে বললো, তাই বললো।
পাঁচটা লেবু ছিল।
আমি কি আমার ব্যাগের চেন খুলে দেখি লেবু।
এটাই বললো না, বলছি গিয়ে সাথে আর খুলতে বলো।
হ্যাঁ এই তো ভালো হয়েছে, এটাই চেয়েছিল, এই কালারটাই চেয়েছিল। সবই এই কালার কি? তো তুমি কি করে জানবে? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে তোমরা তো দেখেছো গত ভ্লগে যে আমি এই ভাইরাল পলাগুলো দেখেছিলাম এবং এগুলো হচ্ছে তাব্বু অর্ডার দিতে বলেছিল, আমি আমার জন্য না, তাব্বু কাকে কাকে দেবে। তো তাব্বু চার জোড়া অর্ডার দিতে বলেছিল, আমি দিয়ে এসেছিলাম, বাট সেদিন ছিল না বলে ভাই বলেছিল আমি পরে এনে দেবো। তো পরে ব্যাপারটা এনে দিয়েছে এবং সুন্দর হয়েছে, এটাই ওরা খুঁজছিল। এই যে এখানে দেখো চার জোড়া পলাই একই আছে, একই তো চেয়েছিল। একটা দুটো খুললাম, তিন নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার,
সব সেম।
সব সেম এবং সেম সাইজও। তাব্বুকে একটু ভিডিও কলে দেখাবো। আর তার মধ্যে দেখলে না যে জামান হচ্ছে আব্বাকে যে জিনিসগুলো দিল, অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয় মানে আমাদের হ্যান্ড ওয়াশ, ফিনাইল, তারপরে ভিম লিকুইড সবকিছু তো কম বেশি আমি এখান থেকেই ওই বাড়ির জন্য পাঠাই। তো ওই বাড়িতে গিয়ে ওই জিনিসগুলো দেখলাম যে নেই বা শেষ হয়ে গেছিলো। তারপর আমার এখানে স্টকে যা ছিল আমি জামানকে বললাম এটাই আপাতত আব্বাকে দিয়ে এসো, আমরা আমরা তো চলে যাচ্ছি, আমরা পরে গিয়ে নিয়ে আসবো, কারণ বাড়িতে এমার্জেন্সি দরকার। আর এইগুলো এই জিনিসগুলো না হয় না, মানে দেখবে আমরাই এটা বরাবর করে এসে আব্বাকে বলে তোমরাই ভালো বোঝো, তোমরাই নিয়ে নেবে, তো এরকমই হয়, আমরাই এটাকে নিয়ে যাই। তো এইগুলোকে দিয়ে আসলো। তারপরে বাড়িতে আমান শেষ হয়ে গেছে, একটু আমান ছিল এখানে, আমি আমানটাও পাঠিয়ে দিলাম যে থেকে থেকে নষ্ট হয়ে যাবে, তো আমানটা এখন আপাতত কেনার দরকার নেই, এটা নিয়ে যাক।
আর তুমি মোটামুটি সকাল থেকে ব্রাশই করো আর লেবু খাও, ঠিক আছে? ওটাই করো। আজকে দেখি যে মামামের দেখ, বাবা, হ্যাঁ গ্লো তো লাগছে,
কিন্তু গ্লো করছি। আর এই ফেসিয়ালটার গ্লো আবার দু তিন দিন পরের থেকে আসে, কিন্তু এখন কি করছি করছি ইনা সত্যি কথা বলতে মাশাআল্লাহ, মেয়েটার কথা আর কি বলবো, মানে আমি যতক্ষণ ফেসিয়াল করেছি ও আমার পেটের ওপর মাথা দিয়ে শুয়েছিল, একবার উঠছে বসছে, একটুও ডিস্টার্ব করেনি।
হুম, চকচকে লাগছে তো।
আমি ভাবছিলাম কি আমি তাই জন্য সকালবেলায় বলি, হ্যাঁ দিদিটাও বলছিল যে অন্য জায়গায় যায়, তবে একে তো দেখছি ছোট্ট থেকে, ইনা তখন খুবই ছোট, তখন থেকে দিদি আসে।
ওই দিদিটাও তো বলছিল
তো বলছে আমি ছোটবেলা থেকে দেখিনি যে ও কখনো ডিস্টার্ব করেছে, যেন এই জিনিসটা ও ধরে থাকে। ও বুঝতে পারছে মাম্মামকে তো ভালো লাগবে, তো আমি ডিস্টার্ব করে কি করবো, মাম্মাম যেটা করছে মাম্মাম করে নি। ও ঈদ চলে এলো, চুলগুলো বন হয়ে এলো গো। আমি তো ভাবলাম ক্লিপ দিতে পারবো, ক্লিপ তো হলো না গো। আমার জান, হ্যাঁ কুরবানির ঈদে ক্লিপ হবে শোনা, ভালো হবে।
কুরবানি ঈদে হয়ে যাবে ক্লিপ।
কুরবানি ঈদে ওর জন্য সালোয়ার বানাবো।
কি মাম্মা কি? হ্যাঁ যা যান।
দাদান এসেছিল মা, দাদান আসেনি কারণ দাদানে অনেক কাজ আছে তো। আবার ইনা আজকে অনেক সকালে উঠেছে জানো তো, আটটার দিকে উঠে পড়েছে, কারণ রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলো। তো একটুখানি ও কেমন করছিল, তোকে স্নান করিয়ে দিয়েছি, ওকে লাঞ্চ করায়নি, দিয়ে একটু ঘুমোলো। তো ঘুমোচ্ছে যখন ঘুমো, ওর রান্না বসিয়ে দিয়েছি, এবার আমাদের রান্নাটা বসাবো। এখানটাতে আমাদের জন্য যেটা করবো সেটা হচ্ছে চিকেন রাইস, যেটা ট্রেনে খেতেও খুব ইজিও হয়ে যায়। এখানটাতে আলুগুলো ভাজা করবো, চিকেনটাকে এখানে ম্যারিনেশন করে রেখেছি আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, লবণ আর টক দই দিয়ে। এখানে ইউর জন্য ভাত বসিয়েছে, ওর জন্য চিকেনের পাতলা ঝোল করে নিয়েছি, এটাই ও খাবে। ওটা কুকারে বসিয়ে দিয়েছি, ওর হয়ে গেছে। আর আমি রান্না বসাবো, সিঙ্কে কটার বাসন আছে এগুলো ক্লিন করবো, ছাদে জামা কাপড় আছে ওইগুলো এনে ভাঁজ করবো।
আর আমার ব্যাগ এইটি পার্সেন্ট মতো গোছানো আছে, টোয়েন্টি পার্সেন্ট ফাইনাল গোছাতে হবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ। এটা রান্নাটা তো জানোই, আমি অনেকবার আমার চ্যানেলে শেয়ার করেছি, একদমই ইজি। এর মধ্যে পেঁয়াজ করলে কয়েকটা দেবো গোটা গরম মশলা, তারপরে মাংসটা এটা দিয়ে কষাবো, আলু দিয়ে দেবো, চাল দেবো, যতটা চাল দিয়েছি তার ডাবল পরিমাণে পানি দেবো, বিরিয়ানির মশলা দেবো, আর একটুখানি বিরিয়ানিতে গোলাপ জল, কেওড়া জল সবকিছু দিয়ে রেখে দেবো, আস্তে আস্তে হয়ে যাবে। ঘড়িতে এখন সাড়ে তিনটে বাজে, মানে আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। ইনু ঘুম থেকে উঠেছে, ওকে আমি একদম ইয়ে করে ভাতও খাইয়ে দিয়েছি, ওকে রেডি করে করেছি, আমিও রেডি হয়ে দেখতে পাচ্ছ আমরা একটুখানি বেরোচ্ছি। আমি একটা বিপদেই পড়ে গেলাম। কালকে যে শাড়িগুলো এনেছিলাম তার মধ্যে থেকে মায়ের জন্য, ছোট মাসির জন্য যেটা নিয়ে এসেছিলাম ওদের ওই শাড়ি আছে, তাই শাড়ি একই শাড়ি দুটো দেওয়ার কোনো মানে নেই, আমার মনেই ছিল না। তাবুকে দেখানোর পরে বললো যে মা এগুলো তো আছে মায়েদের, তখন মনে পড়লো ও আচ্ছা ঠিক আছে। এবার ওটাকে এখন যাচ্ছি চেঞ্জ করতে। তো চলো চলো মা, চলো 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 চলো। আমাদের আজকে ইফতার কি হবে জানি না, আজকে আমাদের ট্রেনটা এমন টাইমেই আছে, আমরা আজকে আর ক্যাব নেবো না, ভাবছি লোকাল ট্রেনেই যাবো। কাজীপাড়া থেকে তাব্বু যেমন উঠেছিল সেরকমই ছেড়ে গেলে জার্নিটাও কম হয়, আর ক্যাবে গেলে জ্যামে পড়লে আরেক টেনশন হয়ে যায়, শিয়ালদা বিশেষ করে কলকাতা স্টেশনের দিকে জ্যাম হয় না অতটা, আজকে শিয়ালদা থেকে ট্রেন। তো ইফতার কি হবে যাই হোক, এসে কিছু একটা খেয়ে নেবো, খেয়ে দিয়েই বেরিয়ে পড়বো।
হয়ে গেছে তোমার চশমা রেডি।
হ্যাঁ তাই জন্য ওটা পরে এলাম না।
ও এটা তাহলে একবার পরে নেবে?
হ্যাঁ
হ্যাঁ, চশমা রেডি হয়ে গেছে যখন পরেই তো যাবে কি
তাই জন্য ওই যেটা বাড়ি আছে সেটা পরলাম না।
একটা পরে যাবে।
আগের বার যে চশমাটা নেওয়া হয়েছিল না, বেশি দিন হলো না।
না হ্যাঁ নষ্ট হয়ে গেল তাড়াতাড়ি।
কত নিয়েছিলে?
দেখে এটা দেখে ঠিক আছে।
আজকে আমরা গাড়ি ওইদিকে রেখে রেল লাইন ক্রস করে এসেছি, বলো
হুম, কিন্তু তোমার ফ্রেমটা কিন্তু সত্যি ভালো হয়েছে।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ,
তোমরাই জানাও তো কমেন্ট করে কেমন লাগছে।
কি নেবে সব একশো টাকা
না কিছু নেবো না, আমি কাজটা করে তাড়াতাড়ি যাবো।
বুঝলে সাপি? এখানে আসলেই বোঝা যাচ্ছে চৈত্র সেল চলছে। এই তো শ্রীগুরু, চলো দেখো কালার দেখো।
ওইগুলো এক্সচেঞ্জ করে দুটো নিলাম, ভাগলপুরি ঘিচা যেটা বলছে সেটাই নিলাম, আরেকটার জন্য ওয়েট করছি, ওরা কালার নিয়ে আসবে, ওই দুটোর মধ্যে যেটা বেটার লাগবে সেটা পছন্দ হয়ে গেছে, নিয়ে নিয়েছি। আর এখানে ইফতারের টাইম হয়ে গেছে, কি যে হবে আজকে কিছু বুঝে উঠতে পারছি না। মামা
হয়ে গেছে তো?
হ্যাঁ, এই যে নিয়ে নিয়েছি, একদম সুন্দর হয়েছে আজকে শাড়িটা, খুব সুন্দর।
কোন দিক দিয়ে যাবে?
যেটা দিয়ে দেখলাম। ও বাবা দেখো এদিকে ইফতারের আজান হয়ে গেছে, চলো তাড়াতাড়ি খেজুর আর পানি খেতে পারি, কিন্তু কিছু জোগাড়ও করতে পারিনি ইফতারের। আর এত ভিড় ছিল না, দুটো শাড়ি কিনতে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেল। ঘড়িতে এখন ছটা সাতাশ বাজে, একদম একটুখানি ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে বেরোচ্ছি।
দাও দাও দাও, পুরো সাতাশ বাজে।
হ্যাঁ চলো চলো, কারণ আমরা যাবো এখন সোজা কাজ। ওকে বলেছি চলো চলো বলে দেখো একদম সোজা বাইরে চলে
মাম্মা সে ব্যাগগুলো কোথায় রাখলে?
সব বাইরে নিয়ে এসেছি, এটা নিয়ে নেবে?
না, ওটা আর লাগবে না।
হ্যাঁ চলে এসো, বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে রোজার মাসের আমাদের সেরা ইফতার হলো। লাইট অন্ধকার হয়ে গেল তো সাথী।
চলো ট্রেনে গিয়ে খাবো। এই বাবা, আমরা কাজীপাড়া স্টেশনে পৌঁছে গেছি, টাইমে চলে এসেছি, কোনো অসুবিধে নেই। আর ইনায়া দেখো বসার জায়গাটা কিন্তু ওর খুব ভালো হয়েছে।
তাই তো, খুব সুন্দর বসার জায়গা তো। মামা তুমি আজকে কোথায় যাচ্ছ? ও ভাবছে কি
ও ভেবেছে বসিরহাট যাচ্ছি। মামা দাদান বাড়ি কোথায় যাচ্ছ শোনায়?
আজকে তুমি কোথায় কোথায় যাচ্ছ মামা? এদিকে এদিকে।
ও আনন্দে কোথায় যাচ্ছ মা?
হ্যালো, ও
ও আনন্দে খুশি খুশি, ও তো বুঝতে পারছে না, ঘুরতে পেরেছে, ব্যাস এটাই হচ্ছে ওর আনন্দ। এই দেখো
কোথায় দেখছো টুকি? কই
মা ট্রেন আসবে জানো, আমরা আজকে বড় ট্রেনে যাব, লং জার্নি আমাদের আজকে, দু ঘন্টা জার্নি না শোনা।
এক্ষুনি আসবে ট্রেন। ও
দাদান বাড়ি গেলে তো আমরা তাড়াতাড়ি পৌঁছে যাই, কিন্তু নানু বাড়ি তো অনেক দূরে শোনায়। হ্যাঁ ও ভাবছে আমরা বসিরহাট যাচ্ছি, ও কিন্তু এখনো বুঝতে পারছে না, কারণ শানির বিয়ের সময় ও কিন্তু অনেকটাই ছোট ছিল, তখন হাঁটতেও শেখেনি যখন আমরা এসেছিলাম।
বলছে কি ভাবছে? হুম, ও হাঁটার পরে ও প্রথম মামার বাড়ি যাচ্ছে, তার মানে এবার গিয়ে কি কি করবে?
তছ নচ লন্ড ভন্ড।
হ্যাঁ কি করবে মাম্মা এবার?
হ্যাঁ ও শোনাই পুটু পুটু কোথায় যাচ্ছি গো? বুঝতে পারছে না কোথায় যাচ্ছি।
হ্যাঁ এভাবে তুমি বসে যাবে আর আমি শোনো শিয়ালদায় গিয়ে এরকম ভাবে টানতে টানতে নিয়ে চলে যাবো।
চলো ফাইনালি আসছে ট্রেন।
এই যে ঢুকছে মাম্মা, এখানেই ফাঁকা থাকবে, চার নাম্বার তো ফাঁকা থাকবে।
হ্যাঁ ওখানে ফাঁকা থাকবে তো জামাই,
মাম্মা সাবধান।
তুমি তুমি ওই দুটো নিয়ে নিও।
হ্যাঁ হ্যাঁ আমি এই দুটো নিয়ে নেবো।
এখান দিয়ে উঠতে পারলে আর টেনশন ফ্রি, ওখানে শিয়ালদায় গিয়ে লাস্ট।
সবই চলো, এটাতেই উঠবো।
ঘড়িতে এখন আটটা তেইশ, ফাইনালি আমরা শিয়ালদা ঢুকছি। যেই ভয়টা বলছিলাম সেটা কেটেছে। আমার কথা কি বলতো, আগে পৌঁছে যাবো, কিছুক্ষণ বসবো, কিন্তু ওই যে তাড়াহুড়ো তাড়াহুড়ো ওই জিনিসটা আমার একদম পছন্দ না। পৌঁছে গেছি আটটা সাতাশ বাজে একদম একদম। ইনায়া তখন অবাক হয়ে দেখছে কি হলো, ভুল নেই, এত লোকজন, এত।
এত ভিড় কেন? হ্যাঁ
এখান থেকে জলের বোতলটা নিয়ে নি, ভিড়টা কম আছে। আর একটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নাও কিছু, প্রচুর কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছে করছে।
কি কোল্ড ড্রিঙ্কস নেবে? নিয়ে নাও না ওখানে। কি কি নিলে?
এই জলের বোতল আর একটা কোল্ড ড্রিঙ্কস।
এগারো নম্বরে দিয়েছে, এগারো।
এগারো এগারো এগারো।
এই যে সামনেই ঈদের ভিড় দেখেছো? এই তো এগারো নাম্বার, এই তো, এটাই তো। তুমি এটা ধরবে? ওরে বাবা, ইনু ধরো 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 মাম্মা। ব্যাগটা কোন দিকে ঢোকাতে বলছি?
এই
ঠিক আছে, ওইদিকেই দিয়ে দিচ্ছে তাহলে।
ব্যাগ ট্যাগগুলো সব রেখে দিয়েছে, আমাদের বিল পড়ে আছে। আর এখন না নটা বেজে গেছে, আবার ইনায়া খিদে পেয়েছে, ভাবছি এখন আর বিস্কিট টিস্কিট দেবো না, ভাত এনেছি, তো একটু ভাত খাইয়ে দিই, তাহলে আর রাতে টেনশন থাকবে না।
মাম্মা ভাতু খাবে? ভাতু খাবে? খাবে ভাতু? শোনাই? হুম, টেস্টি। তুমি মিট দিয়ে খাচ্ছ মাম্মা? হ্যাঁ, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, মিট ভাত খেয়ে নাও।
ट्रॉली में लेके बेच रहा था।
আম নাম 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 নাম।
ওকে খাইয়ে নি, তারপর আমি একটু চা খাবো, রিল্যাক্স। আগে ইনায়াকে খাইয়ে নি।
ঘড়িতে এখন পুরো নটা পনেরো।
আর এই জাস্ট ট্রেনটা ছেড়ে দিল। এবার একটু ভালো লাগছে। Happy journey, happy journey, happy journey, happy journey.
এই দেখ, হাসছে দেখো ঘন্টুটা। মামা পেটু পেটু ভরেছে?
হাসছে,
পেট ভরেছে এখানে? ভাত খেয়ে কি পেটটা ভরলো তোমার?
বলো হ্যাঁ,
হ্যাঁ, পেটটা কি ভরলো?
হুম, বলো হ্যাঁ।
ভরেনি?
আচ্ছা আবার একটু পরে অন্য কিছু করবো আমরা। করে বাবা বাবারি, বাইরে দেখ, বাইরে দেখ।
ইনু, ইনু, হ্যালো, হাই। ওলে বাবা, সব সময় flying kiss. Hmm, Inu hi, hello. এই দেখো শুধু ফ্লাইং কিস,
মালদায় গিয়ে সব পিস ফ্লাইং কিস নিতে যেতে পাগল হয়ে যাবে
শুধু ফ্লাইং কিস দেখো।
মুখটা শুকিয়ে এখন সবাইকে এক দাঁত দিয়ে ফ্লাইং কিস দেবে, পাগল হয়ে যাবে।
আচ্ছা এখানে আসো, এখানে আসো, এখানে, এখানে, ওদিকে যেও না, না ওদিকে না, ওদিকে না, ওদিকে না, বাইরে নয়, চলে আসো, চলে আসো।
চিপস খাবে?
চিপস কাটো, হুম কাটো।
হুম, খুলবো?
ইনু তো খাবে।
মামা নেই নেই
খাও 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 খাও, টেস্টি।
আমাদের আজকে সিটটা পড়েছে দেখো, এই যে গেট, আর এখানে একটা সাইড লোয়ার পড়েছে, ওইদিকে একটা মিডল আছে। আমরা তৎকাল প্রিমিয়াম তৎকাল কেটেছিলাম, লাস্ট মুহূর্তে মনে হয় এই সিটগুলো বেঁচেছিল, আমাদেরকে দিয়েছে।
ভাব সত্যি তাই।
তবুও ভালো সাইড লোয়ারটা পেয়েছে, নইলে ইনায়াকে নিয়ে খুব ডিফিকাল্ট হতো। এই সিটটাতে না বসে উঠে তবু পৌঁছে যাওয়া যাবে, কোনো চাপ হবে না।
এখন এখন অপশানে একটা আছে, এই লোয়ারটা যদি আমাদেরকে অ্যাডজাস্ট করে তাহলে হবে।
ইনায়াকে দেখে যদি দয়া করে আমাদেরকে,
মামা তুমি একটু রিকোয়েস্ট করবে যে প্লিজ দিন না, প্লিজ দিন না, একটু বলবে তো।
যে আমার ঘুমোতে অসুবিধা হবে, কারণ এখানটাতে নিয়ে ইনায়াকে শুনলে বারবার ওই দরজা খোলা বন্ধ হবে, তো রাতে ঘুমই হবে না, খুব ডিস্টার্ব ফিল করবে।
আর ওই সিটগুলোর থেকে এই সিটটা না একটু ছোট।
ছোট ইনুকে নিয়ে শুতে খুব কষ্ট হয়। এই চিপসটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি, একটু অন্যরকম খেতে। এখানে লেখা আছে not not fried, তাহলে কি এয়ার ফায়ার, এয়ার ফ্রায়ার।
এটা তো আমরা smart বাজার থেকে নিয়েছিলাম দিয়ে, হ্যাঁ এয়ার ফায়ার যেটা আছে ওটা দিয়েই করা এটা। সরে এসো মাম্মা, এদিকে সরে আসো, সরে আসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়িয়ে খাও তুমি।
হুম রাইট।
আর নেবে? আরো নেবে?
হ্যাঁ নেবে না, অতটা টেস্ট লাগেনি। শিয়ালদা থেকে ট্রেন তো ছেড়ে দিয়েছে, বাট আবার দেখো না এখানটাতে এসে দাঁড় হয়ে, আমরা যেন এই ট্রেনটাকে কি বলতাম, হাটে বাজার এক্সপ্রেসকে, হাট বাজার আস্তে করতে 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 তারপরে যায়।
কতক্ষণ দাঁড়িয়ে আছে দেখো তো।
সত্যি
শিয়ালদা থেকে ছেড়েই দাঁড়িয়ে।
এরকমই করে হাটে বাজারে। চা আসছে, বাট কতক্ষণ ধরে ওয়েট করছি একটু লিকার চা খাবো, খুব চা খেতে ইচ্ছে করছে। এই যে আসছে লেবু চা, লাল চা। লেবু চা খাবো না লাল চা খাবো?
হম, লাল চা খাও, লেবু চা খেলে যদি অ্যাসিড।
লেবু চা খেলে যে অ্যাসিড হয়ে যায় সেটাই ভাবছি। চিপসটা খেলাম, এরপরে চা।
ট্রেনটা ছেড়েই দেখো কেমন গতি নিয়ে নিল।
এটাই তো দেখে দেখে বিচার করলে হবে না, চলো কিছু দূর তারপর। তুমি শেষ করেছো ফিনিশ?
হুম, ওটা ফিনিশ। মামা চা খাবে? এনু এনে আগে চা খাবে?
কেন চা খাবে ও?
মাথা নাড়াচ্ছে তো,
ও পেটেরই অনেকক্ষণ ধরে প্রয়োজন ছিল, খুব ইচ্ছে হচ্ছিল যে এক কাপ লিকার চা খাবো। তুমি খাবে?
বললাম না ও চা খাবে।
তুমি খেতে পারো। এবার ঘুম পাচ্ছে ওর, বুঝলে, চোখ ছোট হয়ে আসছে।
ঘুমো দাও এবার, ঘুমো দাও, ঘুমো দাও। কটা বাজে বলো তো?
ও ফাদার খুব সুন্দর একটা স্মেল আসছে। কটা বাজে? সাড়ে নটা বাজে, নটা চল্লিশ। এই সময় ও ঘুমোয় নাকি? কিন্তু আজকে না ও সেই সকালে ঘুমিয়েছিল, দুপুরবেলা খাওয়ার পরে ঘুমোয়নি, তো ঘুমিয়ে যেতে পারে আজকে। আমি চাইছি যেন এখন ঘুমিয়ে যাক, প্রয়োজন হলে যদি ভোরের দিকে উঠে যায়, তিনটে চারটের দিকে যদি উঠে যায় তবুও অসুবিধা নেই, কিন্তু এখন ঘুমিয়ে পড়ুক। অনেকদিন পর ট্রেনে এত সুন্দর একটা চা পেয়েছি, ও মনটা জাস্ট শান্তি হয়ে গেল, পুরো বাড়ির মতো চা খাচ্ছি, খুব ভালো হয়েছে, বাড়ির থেকে ভালো হয়েছে ইভেনলি।
বাড়ির থেকে ভালো বলো।
কি মাম্মা তুমি খাবে? তুমি খাবে? তুমি তো বেবি, তুমি তো বেবি, বেবিদের চা খেতে হয়, বেবিদের চা খেতে হয়, চা খায়। আবার বলে তা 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 খাবে ও, তা।
আমরা দমদম ক্রস করলাম কিছুক্ষণ আগে, আর তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, সেটা হচ্ছে কোইন্সিডেন্টলি আমাদের সাথে মানে ট্রেনের জার্নিটাতে শুধু আমি যেমন ইনায়া নেই, তার সাথে আরো আছে, মানে আছে আঞ্জুরা, আঞ্জু আছে, মানি আয়ান আছে, সবাই আছে। ওরা আছে বি থ্রিতে, আমরা আছি বি ফোরে। অ্যাকচুয়ালি ওদের টিকিট অনেক আগেই কাটা ছিল, বাট কালকে আমরা যখন প্রিমিয়াম তৎকাল কেটেছি তারপরেও সাথে আমার ফোনে কথা হওয়াতেই জানতে পারলাম ওদেরও আজকেই ট্রেন। তো ও এসেছিল একটু আগে, দেখা করে গেছে। আমি একটু ওদের ওখানে যাই, একটু ঘুরে আসি, ওই পাড়া থেকে ওই পাড়া। ইনুকে নিয়ে যাবো না, মিডিল দিয়ে যেতে হবে, তো আমার ভয় করছে। এবার এখানে ব্যাগপত্র আছে, তিনজনে মিলে যে যাবো সেটাও সম্ভব নয়। তো আমি একটু যাই, দেখা করে আসি, জামান ইনায়াকে নিয়ে থাকো, তারপরে জামান যাবো।
যাও একটু ঈদ মোবারক করে এসো।
অ্যাডভান্স ঈদ মুবারক।
হ্যাঁ মামা তুমি উপরে উঠে বসো তো, এখানে উঠে বসো।
এই ঈদ মুবারক, অ্যাডভান্স ঈদ মুবারক।
বলে একসাথে যাচ্ছি,
একসাথে যাচ্ছি আমরা। ভাব আমাদের কেমন কোইন্সিডেন্ট।
একই একই ট্রেন একই ইয়ে, কিন্তু কেউ জানতো না যে একদিনই আসছি।
শুধু যা না,
হঠাৎ করে
ঈদ মুবারক মানে ঈদ মুবারক অ্যাডভান্স। এবার একসাথে ঈদের দিন দেখা হবে আমাদের।
চলে আসবি আমাদের বাড়ি।
হ্যাঁ তুই আসবি এবার।
এর আগে না, এর আগের বার তো আমার বাপের বাড়ি এসেছিলি, এবার আমার শ্বশুর বাড়ি এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আর না না এবার তুই আসবি আমাদের বাড়ি, ভালো লাগবে।
ইনু বাবা কি করছো মামা? তা আস তুই কি বান্ধবীকে নিয়ে আবার পাড়া বেড়াতে এলে নাকি?
চুলটা কেটে দিয়ে একটু পাড়া প্রতিবেশী আজকে, আজকে রাতের জন্য আমাদের প্রতিবেশী, কিন্তু ওদেরও কন্ডিশন ঠিক এইরকমই। সাইড লোয়ার, একদম দরজার এখানে সাইড লোয়ার, সাইড আপার, আর ওইদিকে একটা লোয়ার।
তাই
মানে এত বিরক্ত লাগছে না, মানে আর দো দু মিনিট দরজা খুলছে।
আমি শুধু ভাবছি কি আমি ইনায়াকে নিয়ে কি করে ঘুমাবো, আমার এটাই টেনশন।
তোর কোথায়? এখানে আর ওপরে?
এই নিচটাই
এখানে আর ওইদিকে মিডিল একটা। তুই মিডিলে শুয়ে যা, ও পারবে, ও ছোট আছে, অসুবিধা নেই, ওই দিকটা দিয়ে দিবি।
দেখি কি করে, কারণ এখানটাতে ইনায়া ঘুমাতেই পারবে না।
সরে আসো মামা।
এখানে ওইদিকে মাথা দিয়ে শুবি।
এই নিচটা যে কার আছে এখানটায়?
এই নিচটা কার আছে আমার
এখনো মনে হয় আসেনি কেউ,
না এসছে, অন্য জায়গায় আছে মনে হচ্ছে।
একটু বলে দেখ।
হ্যাঁ দেখি রিকোয়েস্ট করে
আমাদের তো আবার দুটো লোয়ার একটা আপার, মানে সাইড লোয়ার সাইড আপার, আর এদিককার একটা লোয়ার।
ওদের আর এদিকে একটা লোয়ার, কিন্তু সেই একই অবস্থা, মানে একটু ভেতরের দিকে হলে তবুও বলতাম যে টুকটুকিকে পাঠিয়ে দিতে, আমি যাচ্ছি, অপশন নেই।
অপশন নেই মাঝখানে। আমারও ইচ্ছে ছিল যে মাঝখানে, আমি তো আমি মনে মনে আমি মনে মনে ভাবছি এদের তো গেটের পাশে বসে রয়েছে, আমাদেরটা ভালো পড়েছে।
তোরা তো তোদের তো কবে কত আগে থেকে টিকিট করা বল?
এসে ও বাবা সেম।
তোদের কবে দিয়ে কাটা? দু মাস আগে থেকে।
হ্যাঁ, দু তিন মাস, দু আড়াই মাস আগে থেকে।
এখানে সুইচ। ঠিক আছে তাহলে ঘুমিয়ে পড়ো, গুড নাইট।
Good morning. ঘড়িতে এখন প্রায় পৌনে পাঁচটা বাজে। আমরা দাঁড়িয়ে আছি, এক লাখ কি ছাড়লো, এক লাখি জাংশনের দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ পরেই ছাড়বে, এরপরেই হচ্ছে গিয়ে আর দুটো স্টপেজ, তো সেইগুলোতে দাঁড়াই না, একদম ডিরেক্ট শামসি গিয়ে দাঁড়াবে। ও অন্যরকমেরই আনন্দ লাগছে। ইনায়া ঘুমোচ্ছে, এবার যাবো লাগেজগুলো ওকে ঠিক করবো।
দেখো আঞ্জু আসবে এক্ষুনি, ফোন করলো তো।
হ্যাঁ ফোন করলো, ও বুঝতে পারছে না, তারা আমি আসছি আসছি। ওর তো অনেকগুলো ব্যাগ আছে, তাই জন্য ওর একটুখানি চাপ হয়ে যাচ্ছে।
তোমাদেরকে ওইদিকে ঘুরতে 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 যেতে হবে, এখানে তো শুয়ে আছে,
তাহলে তো এখানে,
এখানে শুয়ে আছে, ওই গেটে যেতে বললো,
তাহলে উপায়?
এখন টেনে নিয়ে যেতে হবে, আর উপায় কি?
তাড়াতাড়ি চলো, না তো তোমরা শুয়ে থেকে যেতে এখনই। চলো।
আঞ্জু এসে ভালোই করলো, ডেকে দিল। দেখো ঘড়িতে কটা বাজে, পুরো পাঁচটা, পাঁচটা বাজে
আমি বুঝতে পারছি না, আমি কোনোবারে বুঝতে পারি না। এবার অনেকটা অনেকটা লাগেজ আছে তো, এবার নামাবো কি করে? আমাকে তো তাড়াতাড়ি। আর বাবা গাড়িতে আসছিল, ওই গাড়ি না তেল শেষ হয়ে গেছে, বলছে নেমে দাঁড়া আমি আসছি। আমি বলছি এর মতো,
আমরা শিওর এদিকেই যাচ্ছি তো?
একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। এর না এই মালদা ছাড়লেই এর এই প্রবলেমটা হয়
হ্যাঁ ওইদিকে না, আমারও সেম প্রবলেম হয়, কোন দিক দিয়ে নামবো।
যে এই ট্রেন ভাবছে ওইদিকে যাচ্ছে, কিন্তু না, ট্রেন যাচ্ছে এইদিকে, আর এইদিকেই সিটটা পড়বে, মানে গেট পড়বে এইদিকে।
হ্যাঁ চলো নেমে যায়। আর আমাদের গাড়ির তেল শেষ হয়ে গেছে, এবার কি হবে?
ব্যারেল নিয়ে যেতে বলো,
আমাদের গাড়ি আছে, আমাদের গাড়ি আছে, অসুবিধা আছে।
আরে না, আমার আমার
আঞ্জু তো চলে গেল, এবার ওরাও বললো লাগেজ টাগেজ নিয়ে গেটের ওখানে দাঁড়াচ্ছে। এবার আমরা ছোটবেলায় যখন আসতো উঠে পড়তো, বড় হয়ে গেছে তো আর আর ঘুম কি কুয়াশা বাবা, ঠান্ডা গো।
আর ঘুম থেকে উঠছে না। এখানে তো ঠান্ডা আছে এখনো।
হ্যাঁ এখনো ভালো ঠান্ডা আছে, রীতিমতো হালকা যেটা মানে ওই নভেম্বরে যে ঠান্ডাটা, এখন সেই ঠান্ডাটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চলো আসো সাবি, ঢুকছে।
হুম, শামসি ঢুকছে না?
হুম, ফাইনালি সামসি ঢুকছে। কোথায় সে দাদা?
দেখো কোথায় গিয়ে দাঁড়ালো।
কেন এরকম হলো আজকে? আচ্ছা চলো চলো, তুমি ভিতরে চলো।
এই যে এই যে না, এই যে না আমি,
ইনো কাঁদছো কেন মাম্মা?
ও আমার,
আমি ওই সাইডে উঠি।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমরা গাড়িতে উঠে গেছি, ব্যাগপত্র পেছনের সেট হয়ে গেছে, বড় লাগেজটা আর এটা, আর এগুলো তো ঠিক আছে। চলো এবার হচ্ছে গিয়ে সোজা। আর এবারও তো নতুন বাড়িতেই, পুরোনো বাড়ি নেই। সেবার তো পুরোনো বাড়ি একবার ঘোরা হয়নি, এবার দেখি একবার ঘুরবো। আগে এখন সোজা গিয়ে ওখানে উঠবো।
মানে এখন গিয়ে কোথায়?
নতুন বাড়ি, এখানে তো কিছু নেই, কোনো জিনিসই নেই।
ঘড়িতে এখন প্রায় ছটা বাজতে যায়, আর আমরা তো এই যে সুন্দর রাস্তাটা ধরে নিয়েছি। এখন না আর চাচা যেতে বেশি সময় লাগে না, আগে যেমন তবুও একটু সময় লাগতো, বাট এখন ওই টোটাল বাড়ি পৌঁছতে মনে হয় দশ থেকে পনেরো মিনিট ম্যাক্স টু ম্যাক্স এরকমই টাইম লাগে। পুরো ফাঁকা রাস্তা, সুন্দর রাস্তা, পুরো বাটারি।
কোন দিকে নিয়ে যাবো? আহ চলো, নানি উঠেছে।
চল এসে পৌঁছে গেছি, এর ভেতরে যাব। মা ইনু চলে গেছে একদম মায়ের কাছে। মাকে তো ইনা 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 তো মাকে চেনে, বাবাকে তবু মনে হচ্ছে একটু ভুলে ভুলে গেছে। তো চলো এই ব্লগটা এই পর্যন্ত রাখছি, নেক্সট ব্লগ শুরু করছি এখান থেকেই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। টাটা।